গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমাদের আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। বাসি কাপড় ছাড়া হলো, চা খাইনি এখনো, এরপর আস্তে আস্তে সব কাজকর্ম হবে। কালকে তোমাদেরকে বললাম যে বিকেলবেলার দিকে ঝড় বৃষ্টি হওয়ার জন্য লাইন গেছে, সারা রাত লাইন থাকানি, এখনো লাইন আসেনি। হুম, কখন আসবে ভগবান জানে। তো চলো কাজকর্ম সারছি, এই যে বিছানাটা পরিষ্কার করি, তারপর ঘর ঝাড় দেওয়া মোছা হবে এখন, তারপর চা খাবো। হ্যাঁ, ঘরটা মোছামুছি করে চা খাবো। চলো বিছানা পরিষ্কার করি। সকালবেলা হলো তো একই চিন্তা যে কি রান্না হবে আজকে, কি রান্না হবে আজকে, কি দিয়ে ভাত খাওয়া হবে। এই যে সবজি নিয়ে বসে পড়েছি, দেখো কুমড়ো আছে, এই যে করলা আছে অনেকগুলো, দেখো করলা আছে, তারপরে ঝিঙে আছে, পটল আছে। ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে ছোট্ট হাঁড়িতে ভাত। হ্যাঁ চলো দেখা যাক কি রান্না হবে। আপাতত আমি করলা ভাজা কাটছি। হ্যাঁ, আর ভাবছি যে কুমড়োটা কালকে ভাতে দিয়েছিলাম, মানে সামাতালের সাথে, এটা বলছে ভাতে খেতে ভালো লাগছিল, ভাতেও করতে পারি, আবার অল্প তরকারিও করতে পারি। হুম, ঠিক নাই। আর কি করব দেখি, চলো তরকারিটা একদম কাটি একটা একটা করে, তারপরে দেখি কি হয়।
ভয় ভয় এখানে ভাত করে গেল বলো এরা। হুম।
হুম।
কুমড়োটা তরকারি করবো, তার জন্য বড় বড় করে কাটছি, হিং দিয়ে করবো, হিং দিয়ে।
বন্ধুরা দেখি একটু বাজার যাই, কি আনি দেখি, একটু মাছ টাছ একটু জাপাই নিয়ে আসি। হ্যাঁ, আজকে আমার ছেলের বহুদিন পরে স্কুল খুলছে। হ্যাঁ, আর এই দেখো আমি তোমায় দেখাচ্ছি তোমাদেরকে কৃষ্ণা যে রান্না চাপাচ্ছে টুকটাক, আমি সেটা দেখিয়ে পরে যাচ্ছি।
চলো, বাবার আজকে স্কুল খুলছে, আজকে সামার প্রজেক্ট দিবে, হুম, তার জন্য আজকে স্কুলে যেতে হবে। আর রান্না করবো দেখো, করলা ভাজা করব, এই ঝিঙেটা দিয়ে মাছ দিয়ে করব, মুগে মুসুরি ডাল হবে, আমের টক হবে, কুমড়োর তরকারি হবে, অনেক রান্না, প্রচুর। পাঁচ পদ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পদে রান্না হবে আজকে। হ্যাঁ, কই তুমি বলি বিজয় ছেলেকে ফোন করবো,
হুম, করবো, এখনই করবো, দাঁড়াও একটা আমাদের ইয়ে দরকার বলো,
তারপরে ইয়েকে বলতে হতো। আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, স্ট্যান্ডটা আর কেনা হয়নি, নাহলে স্ট্যান্ডে দিয়ে তুমি যত কাজ করবে করো, কিন্তু উপায় নাই, মানে ভেঙে গেছে স্ট্যান্ড আমার।
দেখি এটাকে অর্ডার দিব, ওকে ফোনটা করি।
আমি অনলাইনে কিনবো না, দোকানে গিয়ে কিনবো।
হ্যাঁ, দোকান ওইসব জিনিস দোকানে গিয়ে বানায় ভালো, দেখে নিতে পারবে।
হুম,
হুম হুম।
চলো রান্না সারি একে একে। দেখো করলা ভাজা করে নিলাম, এই যে করলা ভাজা করে নিলাম, আর এই যে ডাল চাপিয়ে দিয়েছি, এই যে ডাল চাপিয়ে দিয়েছি। চলো আস্তে আস্তে করি।
তো বন্ধুরা বাজার থেকে চলে এলাম, এই দেখো একদম ফার্স্ট ক্লাস বাটা পোনা, আর বাবা যেন এক পিস কেটে নিয়েছি। আর এই ফার্স্ট ক্লাস আমি একটু ইয়ে নিয়ে এলাম, বরবটি একদম টাটকা, আজকে বেশি কিছু নিইনি, আর তরকারি ছিল আজকে কিছু নিইনি, আর পেঁয়াজ নিলাম, আর বাড়িতে পটল কুমড়ো সব ছিল, ওই জন্য কোনো সবজি নিয়ে নিই ইচ্ছা করে। হ্যাঁ, তো রাখি বন্ধুরা, চলে এলাম বাইরে থেকে বাস। হুম, এটা কি কুমড়ো কি করবে আলু দিয়ে নাকি?
না, ওই মাছের তেল একটু বেরিয়েছে, মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে অনুষ্ঠান বাড়ির মতন করবো কুমড়াটা, একটু হিং দিয়ে, তেজপাতা, কালো জিরা, পাঁচফোড়ন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন টক হয়ে গেছে নাকি? আমার টক হয়ে গেল, বাহ।
হ্যাঁ,
হ্যাঁ, পনেরো।
দেখো কুমড়োটা অল্প সেদ্ধ করে নামিয়ে নিলাম, মানে ভালোই সেদ্ধ হয়েছে। তো এটা হচ্ছে মাছের থেকে যে মাছের ডিমটা বেরিয়েছিল, ওই ডিমটা দিয়ে অল্প পেঁয়াজ ফোড়ন দিয়ে আর কি কুমড়োটা করব। তো কুমড়োটা নামিয়ে নিলাম। এরপর কুমড়োটা আস্তে আস্তে চাপাবো, তার জন্য তোমার কড়াইয়ে তেল নিয়ে নিলাম। আর কুমড়োটা চাপাবো তোমার মাছ ভাজার তেলটা যেটা থাকবে সেটাতে, তার জন্য আগে তোমার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলটাই চাপালে কি হয়, কুমড়োর তরকারি এমনিতেই খেতে ভালো হয়। চলো কুমড়ো এই মাছটা ভেজে তারপর কুমড়োটা চাপাবো। ওই দেখো আস্তে আস্তে মাছগুলো ভাজছি, আর এদিকে আবার কাঠটা নেমে যাচ্ছে, তার জন্য আবার কাঠটা ভিতরের দিকে দিয়ে দিলাম। আর কাঠের উনানে এরকম ভাজাভুজি মাছ ভাজা হ্যান ত্যান ভালোই হয়। চলো এখন রাখি।
হুম,
এই যে কুমড়োটা লবণ দিয়ে হলুদ দিয়ে এটা ইয়ে করা ছিল, সেদ্ধ করার মতন আছে আর কি।
হুম,
দিয়ে মাছটা ভাজলাম, মাছের তেলে মাছের ওই যে ডিমটা ছিল ওইটা দিয়ে
কি দিলে? আচ্ছা আচ্ছা,
হিং দিয়ে আর ইয়ে দিয়ে ওই যে কি বলে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ছোপে নিচ্ছি। আশা করছি খেতে ভালোই হবে।
বাপরে বাপ, দারুণ গন্ধ উঠেছে, দারুণ সেন্ট।
চলো এটা এখন ঢাকা দিয়া থাক।
ও।
লবণ দিয়ে ঝাল দেওয়া হয়ে গেলো। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইয়েতে দিয়েছি। এই হচ্ছে রান্না। চলো এবারে এটা জল দিয়ে আর মাছটা দিয়ে দেবো। কটা মাছ আছে। দেখো দুপুরে বেলা খাবার বাড়ছি, এই যে এখনো ডালটা নেওয়া হয়নি, ডালটা নেবো। এই যে করলা ভাজা আছে আর কিছু শসা কাটা আছে, হ্যাঁ, আর এই যে মাছের ঝাল করেছি, আর এই যে কুমড়ো কুমড়োর তরকারিটা বাবা বলছে খুব ভালো হয়েছে। এই যে মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারি। চলো খাওয়া দাওয়াটা সারি।
দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে এলাম তোমার রুটি করতে বিকেলবেলা। এটা চলো রুটি করছি এখন, রুটি করব আর তরকারি হবে। কি তরকারি এই দেখো রুটি করছি, ছানা করছি, হুম ছানা হয়েছে। তো চলো আজকের মতো ছানা রুটি আর কি রাত্রেবেলায় খাবার। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো গুড নাইট, টাটা।